চৌগাছার বলু মেলা চৌগাছাবাসীর এক আবেগের জায়গা। এই বলুর মেলায় ব্যবসা করতে দেশ বিদেশ থেকে বণিকরা ছুটে আসেন তাদের অঞ্চলের ট্রেডিশনাল খাবার নিয়ে। এখানে দেশ বিদেশ থেকে প্রায় তিন হাজার মানুষ বেচা কেনার জন্য এখানে ছুটে আসে। এই বলুর বাজার অনুষ্ঠিত হয়ে থাকে বাংলা মাসের বাংলা ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে এই বলু বাজার অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস আপনি খুঁজে পাবেন না। চৌগাছাবাসী দেখল এবার সবচেয়ে বিখ্যাত এবং বড় নৌকা। চৌগাছাবাসীর সুবিধার্থে চৌগাছা বাজার থেকে ট্রলারে করে একদম বলু বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। তারা এখানে আসে, নাচে, গায়, তাদের আবেগটা প্রকাশ করে এই বলু বাজারে এসে। আপনারা সপরিবারে সবান্ধবে এখানে আসুন ঘুরতে। সাধু বাবা সাজবেন, এই নেন, এইগুলো আপনি কুড়াই করে সাধু বাবা সাজেন। কত সুন্দর মিষ্টি, দাম মাত্র তিনশো টাকা। আচার খাবেন, এইগুলো ক্রয় করুন, খুব সুস্বাদু খেতে। আচারের অভাব নাই। বাচ্চাদের খেলার জন্য গাড়ি কিনবেন, এইগুলো নিয়ে যান, বাচ্চারা খুব পছন্দ করবে। মাথায় ব্যান্ড দিবেন, দেখুন কত সুন্দর সুন্দর ব্যান্ড এখানে বিক্রয় হচ্ছে। আপনার বাচ্চার জন্য চুরু কিনুন এখান থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।